নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তার আগে চলে এসেছি গঙ্গার ধার। তো গঙ্গার ধারে এসেছি জল দেখতে। গঙ্গায় অনেকটা জল বেড়েছে, যেহেতু রোজই বৃষ্টি হচ্ছে আর তাছাড়া জলও ছেড়েছে, চারিদিকে সব বন্যা হয়ে গেছে। আর এই সময় গঙ্গার জল অনেকটা বেড়েও যায়। এতটা জল বেড়েছে যে পার্কের মধ্যে জল চলে এসছে। আর সবাই ওই যে ঘাটে স্নান করছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়ি চলে এসেছি। এই যে কচু শাক কাটতে বসে গেছি। কচু শাকটা বেশ বড় বড় করেই কেটেছি, কারণ বঁটি দিয়ে কাটিনি, আমি এমনি ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়িয়ে নিয়ে হাতে করে ভেঙে ভেঙে শাকটা কেটে নিয়েছি। বড় বড় করে কেটেছি কারণ সিদ্ধ করব, একেবারে ঘেটে যাবে। এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আমি কচু শাকটা সিদ্ধ করার সময় জল দিই না, এমনি নুন দিয়ে সিদ্ধ করি। এতে করে কচু শাকের মধ্যে যে কষটা থাকে জলটা, সেটা বেরিয়ে যাবে আর গলা ধরার ভয়টাও কিন্তু থাকবে না। খুবই সহজভাবে রান্নাটা করব, একদম বেশি মশলাপাতিও লাগবে না আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এই যে শাক সিদ্ধ হয়ে গেছে, একবারে ঘেটে গেছে, আর চুবড়িতে রেখে দিয়েছি যাতে খুব ভালো করে জলটা ঝরে যায়। আর ইলিশ মাছের মাথাটা ধুয়ে রেখেছি নুন মাখিয়ে, আর তার সাথে মাছের তেলও আছে। ইলিশ মাছের তেল আর মাছের মাথা দুটো দিয়েই শাকটা বানাবো, স্বাদটা অনেক সুন্দর আসবে। এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো কড়াই দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল, এর মধ্যে দিচ্ছি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর খানিকটা কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি আর মাছের তেলও দিয়ে দিয়েছি। ভালো করে মাথাটা ভেজে নিলাম। এবার ভেঙে দেবো। খুব বড় নয়, আবার একবারে ছোট নয়। শাকটা বেশ মজে যাবে কচু শাকটা। আর অনেকটা কিন্তু তেলও বেরিয়েছে, এমনিতেই সর্ষের তেল দেওয়া ছিল, তার মধ্যে আবার খানিকটা তেলও বেরিয়েছে। রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর হলুদ গুঁড়ো। নুনটা দিলাম না, আমি একটু চেখে দেখে নিয়েছি কচু শাকটায় নুনের পরিমাণটা আছে, এখন দিতে লাগবে না, যদি লাগে পরে দেব।
অল্প সামান্য জল দিয়ে মশলাটাকে হালকা করে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে শাকটা ঢেলে দেবো। ব্যাস, এই যে এবার কচু শাকটা দিয়ে দিলাম। এবার শুধু নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো জলোভাব না থাকে। যত শুকনো শুকনো করা যাবে গাল মানে গলা ধরার ভয়টাও কিন্তু থাকবে না। আর এই কচু শাকটা আমরা অনেকবার এনে খেয়েছি, খুব ভালো। আর কোনো কোনো দিনও গলা চুলকোয়নি, এত ভালো কচু শাক। যদি কোনো অল্প অল্প করে কিন্তু এখনও জল বেরোচ্ছে। একবারে শুকনো শুকনো করে নিতে হবে, খটখটে শুকনো। খটখটে শুকনো তো হবে না, তবুও যতটা পারা যায় পুরো শুকনো শুকনো করে নিতে হবে। আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর যাদের আনন্দর পান্তা আছে তারাও ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতে পারেন এইভাবে। এবার যখন কচু শাকটা শুকনো শুকনো হয়ে আসছে, তার আগে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষে বাটা। এর মধ্যে সাদা কালো সর্ষে দু রকমের সর্ষে মিশিয়ে বেটেছি। আলাদা করে আর ঝাল দিলাম না, যে লঙ্কাগুলো ফোড়নে দিয়েছি লঙ্কাগুলো খুব ঝাল, সেই জন্য আর ঝাল দিলাম না। আপনারা যদি খুব বেশি ঝাল পছন্দ করেন তাহলে এর মধ্যে খানিকটা কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিতে পারেন। যে দেখুন আস্তে আস্তে কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই যে এবার তুলে নেব, একটু নেড়ে চেড়ে এবার তুলে নেব।
তো একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা আর তেল দিয়ে কচু শাক। রেসিপিটা কীরকম লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমাদের এখানকার গঙ্গার ধারটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন। মা গঙ্গাকে দর্শনও করলাম, আবার কচু শাকও রান্না করলাম। ফিরে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।